প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু অপেক্ষা করো আর দেখো। প্রিয় বন্ধু, তোমাকে যে ঠকিয়েছে, তোমাকে যে কষ্ট দিয়েছে, তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে যে তিল তিল করে ধ্বংস করে দিয়েছে, তোমাকে যে পথে বসিয়ে দিয়েছে, তোমার চোখের পানি যে ঝরিয়েছে, তোমার রাতের বেলার বালিশ ভেজানোর কারণ যে হয়েছে, তাকে তোমার বরদোয়া দিতে হবে না, তাকে তার ধ্বংস দেখতে হবে না তোমার। তুমি বরদোয়া দিও না, তুমি অপেক্ষা করো আর দেখো তোমার সামনেই সে ধ্বংস হবে। তুমি তো কান্না করেছো গোপনে, সে মানুষের সামনে কান্না করতে করতে নিজেকে শেষ করে দিবে, তারপরে মাসুল দিতে পারবে না অপরাধের। কষ্ট দিয়ে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারেনি, ইভেন কিয়ামত পর্যন্ত পারবেও না। তুমি অপেক্ষা করো, তোমার সামনেই দেখবে কারো কান্নার কারণ হয়েছে, সে শান্তিতে রয়েছে, আমি দেখি নাই। মানুষ ধ্বংস হয়ে যাবে সামনেই। আমি ছোট্টবেলায় প্রশ্ন করেছিলাম আমার এক উস্তাদকে, উস্তাদজি, এই যে যারা মানুষকে ঠকায়, মানুষকে কষ্ট দেয়, মানুষের প্রতি জুলুম নির্যাতন করে, এদেরকে আমি একটু হাসরের ময়দানে শাস্তি দিতে পারতাম, আমার ভালো লাগতো। উস্তাদজি আমাকে বলেছিল, হাসরের ময়দানে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা যেভাবে তাদেরকে ঠকাবে, যেভাবে তাদেরকে শাস্তি দিবে সৃষ্টিকর্তা, তুমি দেখে তোমার মায়া লাগবে, তুমি দেখে তোমার কষ্ট হবে যে আল্লাহ এত কষ্ট দিচ্ছে তাদেরকে। তুমি কত কৌশল জানো তাকে কষ্ট দেওয়ার। ভাই বন্ধু, তুমি তাকে কি কষ্ট দিবে? মেরে ফেলবে, তাই না? তুমি সর্বোচ্চ মেরে ফেলতে পারো। আল্লাহ বলেছে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না মরবেও না। আমি বাঁচতেও দিব না, মরতেও দিব না, এত কষ্ট দিব, নিঃশেষ করে দেব, ভিতরটা ছারখার করে দেব, আমি বাঁচতে দিব না, মরতেও দিব না আমি। আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে তুমি আমার প্রতি ভরসা করো, তুমি আমার প্রতি ভরসা করো, আমার উপরে ছেড়ে দাও, প্রতিশোধ তোমার নিতে হবে না, আমার উপরে ছেড়ে দাও। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলছে তারা ষড়যন্ত্র করছে, তারা ঠকিয়েছে, তারা জুলুম করেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন যখন কৌশল অবলম্বন করব, তারা তখন সরতে পারবে না, তারা ছুটে যেতে পারবে না। তুমি তো ছুটে আসতে পেরেছো, তোমাকে ছেড়ে দিয়েছে। আমি যখন ধরি না ধরি না, যখন আমি আল্লাহ তাআলা ধরবো, আমি এমন করে ধরবো, আমার হাত থেকে কুদরতি হাত থেকে ছুটার মতো ক্ষমতা তার চোদ্দ গোষ্ঠীর থাকবে না। অতএব তুমি আপসেট হয়েও না, মন খারাপ করো না, শুধু ধৈর্য ধারণ করো। তোমার ধ্বংসর জন্য বরদোয়া করতে হবে না, তুমি দেখো আল্লাহ তাআলা কি করে। কষ্ট দিয়ে, ঠকিয়ে, প্রতারণা করে, চোখের পানি ফেলানোর কারণ হয়ে, কারোর স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দিয়ে, কাউকে আকাশ পর্যন্ত উঠিয়ে ভালোবাসা দিয়ে থাপ করে ছেড়ে দেওয়ার যন্ত্রণা যে কষ্টটা যে কত বেশি, এটা তুমি নিজেই দেখবে, তুমি অনুধাবন করতে পারবে। অতএব প্লিজ আপসেট হয়েও না, মন খারাপ করো না, তুমি অপেক্ষা করো, তোমার সামনেই তুমি দেখতে পাবে। আল্লাহর কাছে বিচার দাও, আল্লাহই বিচার করবে, সেই করবে। আসুন আমরা মানুষকে ঠকানো, প্রতারণা করা থেকে দূরে সরে আছি। আল্লাহ তাআলা সবাইকে হিদায়াত দান করুন।